তো হ্যালো বন্ধুরা, good morning, welcome back to the channel. তো আজকে হচ্ছে স্যাটারডে 11 তারিখ। তো দেখতেই পাচ্ছেন সকালবেলা চলে এসেছি, এখন বাজে ওই 11টা মতো। তো ওই জন্য মর্নিং বললাম। তো একটা চলে এসেছি নার্সারিতে, আমাদের এখানকারই নার্সারি। তো গাছ লাভার আমি, তো সেই জন্য অনেক গাছ কেনা হয়েছে, রাখা ছিল সামনেই অনেকগুলো কটা গাছ কিনেছি আমি। আর এখানে এই পট দেখছি, পট দেখলাম সেরকম।
তো গুড আফটারনুন বন্ধুরা, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই নিরাপদে ভালো আছো। তো আজকে একদম সরাসরি কথা বলছি, তা মানে এখন থেকে ভিডিওটা শুরু করছি। এখন 12:30 বেজে গেছে অলরেডি, মানে 12:45 বাজতে যায়। আর এই যে খেলছে এটা, শোনা ধর ওপাশে গ্রিলটা বন্ধ করে দে। আর এই যে মেয়ে খেলছে। আর আজকে হচ্ছে স্যাটারডে, আর আজকে হচ্ছে স্যাটারডে 11 তারিখ, হ্যাঁ 11 তারিখই মনে হয়, 11ই জানুয়ারি। তো এই এখন বেশ ওয়েদারটা বেশ ভালো। আর কাজকর্ম আমার সব কমপ্লিট সকাল থেকে করে আমি গেছিলাম এক জায়গায়, এই যে প্লান্ট এগুলো আনতে গেছিলাম। তো যাই না হাজবেন্ড ভিডিও করে না, বদমাশি করছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এদিকে হাই বলে দাও, এই দেখ, এই দেখ, এদিকে। তো এই অবস্থা, এখন খেলছে মেয়ে একটুখানি, আজকে খেলার সময়টা পেয়েছে। কাপস বুলবুল ছিল আজকে, তো গেছিল স্কুলে, 10:30টায় ছুটি হয়েছে, হাজবেন্ড নিয়ে এসে তারপরে আমি আর হাজবেন্ড গেছিলাম নার্সারিতে। তো আমাদের যেখান থেকে যাই, আমাদের এখানে সেই নার্সারিতেই গেছিলাম। প্রচুর তো গাছ এসছে ফুলের। এবারে আমি ফুলের গাছ সেরকম কিনিনি, সবই বেশিরভাগ ইনডোর প্ল্যান্ট, বাহারি এইসবই কিনেছি। তো আজকেও অনেকগুলো কেনা হয়েছে, একটা দুটো তিনটে চার পাঁচ ছয়, ছটা সাতটা আটটা, আটটা গাছ কিনেছি মোটামুটি। আর তো ভালোই লাগে আমার, তো জানেন তো এই। আর তো ভাবলাম এখন থেকে একটু ভিডিওটা শুরু করি। আর অনেকটা গ্যাপিং গ্যাপিং ভিডিও যাচ্ছে, কিছু করার নেই। আর মেয়ের তো এক্সামও চলে এসছে সামনেই, ওর এক্সাম ছিল ফেব্রুয়ারির লাস্ট উইকের দিকে, কিন্তু করে দিয়েছে 10 তারিখ থেকে ওর এক্সাম। তো আর হাতে তো সময় নেই, একদম হুট করে ডিসিশনটা স্কুল থেকে নিয়েছে, এই হচ্ছে ব্যাপার। তো সেই জন্য একটু তোকে তো সময় এখন দিতেই হবে। আর কাজকর্ম বলতে সকালবেলা আমি কালকে রান্নাবান্না সমস্ত করে রেখেছিলাম, মানে কালকে প্রচুর হেট্টিক গেছে, অনেক রান্নাবান্না হয়েছে, কালকে রাতেরও হয়েছে, চিকেন করে রেখেছি। আর আজকে দুপুরেরও লটিয়া মাছ এমনি ঝুরঝুরে করেছি, আর লটিয়া মাছের ফ্রাই টাইপের করেছি, ওই মানে এ দিয়ে মানে সমস্ত কিছু যেরকম ফ্রাই করি, কালো আসছে না তো ফ্রাই করি সেরকম ফ্রাই টাইপের করেছি। মানে সমস্ত ম্যারিনেট করে রেখেছিলাম, বেসন দিয়ে ফ্রাই করেছি, ডাল মুসুর ডাল করেছি, আর হচ্ছে বেগুন ভাজা। আর টিফিনেও খাওয়া হয়েছে আমাদের রুটি, তরকারি তো খাওয়া হয়েছে। আর কালকে রাতেও চিকেন স্যুপ টাইপের করেছিলাম, আর আজকেও রাতে চিকেন করে নিয়েছি একেবারে। তো আজকে আর ঝামেলা নেই, কেন আর বিকেলে আবার মেয়ের নাচের ক্লাস আছে, রিহার্সাল চলছে ওদের সরস্বতী পুজোর প্রোগ্রামে, তো অনেকটা দেরি হবে আসতে। আজকে একটু নিয়ে বেহালাও যাবো, কালী মন্দিরে পুজো দেওয়ার আছে, মানে আমাদের এই সিদ্ধেশ্বরী মন্দিরে পুজো দেবো, তারপর অনেক কিছু টুকিটাকি কেনার আছে, তো সেগুলো মানে ঘরেরই সমস্ত জিনিস, তো ওই টুকিটাকি সব জিনিস কেনারও আছে, এই সবগুলো আছে। তো এই আর এই দেখুন না প্রচুর জামা কাপড় কাচা হয়েছে, আর এক লট কাচা হলো। এই মেয়ের সোয়েটার টোয়েটারগুলো স্কুলে পরে গেছিলো আজকে, আজকে এই কেচে দিয়েছে, ওটা মেলবো এখন। আর এই মেয়ে খেলছে বলে ওই বাচ্চাটা এসছে, আমার দেওরের যে মেয়ে, তো এসছে, ও খেলছে ওর সাথে। আর এই যে এই বাড়িটা হচ্ছে আমার দেওরের পাশে একদম, ওদের এটা আমাদের এটা, ওদেরও পিছন দিকে যেরকম পড়েছে ভাগাভাগি সেরকম এরকম, তো এই হচ্ছে। আর এই হ্যাঁ, আর এই হাজবেন্ড যাবে, মেয়ের আজকে পিটিএম আছে স্কুলে, মানে খাতাও দেখাবে।
সোজা হয়ে গেলো এই পাশটা থেকে জলটা বেরিয়ে যাবে।
এই না, এই যে
হ্যাঁ, বার করে রেখেছি।
করছে দেখো না।
তো গুড মর্নিং বন্ধুরা, হ্যাঁ এটা হচ্ছে নেক্সট ডে বলবো না, এটা হচ্ছে মানডে। আমি স্যাটারডে ভিডিওটা মানে ব্লগটা শুরু করেছিলাম, আর কন্টিনিউ আমি করতে পারিনি, কারণ একটু চাপে ছিলাম, মানে একটু কাজের প্রেশার ছিল, তারপর মেয়েরও একটুখানি পড়াশোনার দিকে খেয়াল রাখতে হয়েছে, তারপর ডান্স ক্লাস ছিল, অনেক কিছু মানে একটু মানে অনেক কি বলুন তো, এই ডান্স ক্লাস এগুলো আজ ছিল, তো অনেকটা টাইম হয়েছে, আর আমি ভিডিও টিডিও ওই জন্য আর কিছু করতে পারিনি। তো একদম আবার ভাবলাম মানডে থেকে ভিডিওটা কন্টিনিউ করা যাক। তো স্যাটারডে কিছুটা আপনার সাথে শেয়ার করেছি, আর মানডের মর্নিংটা একটু কিছুটা শেয়ার করছি। ওই বললাম আজকে এখন একটু আধখাচরা আধখাচরা ভিডিও যাচ্ছে। তো সকালবেলা আমার সমস্ত মানে টিফিন বানানো হয়ে গেছে। টিফিন বলতে আজকে সেরকম কিছু বানাইনি, রবিবারের রাত্রিবেলা মা করেছিল কড়াইশুটির কচুরি, তো সেই কচুরি আছে, ওই খাওয়া হবে। তো লাঞ্চে করছি, লাঞ্চে ভোলা মাছ করছি, একটু বেগুন দিয়ে করছি, আর হচ্ছে বাঁধাকপির তরকারি, ডাল, এগুলো আমার হয়ে গেছে। আর পাস্তা করছি, পাস্তা হচ্ছে করে রাখছি, মেয়ে স্কুল থেকে এসে খাবে, আর হচ্ছে হাজব্যান্ডের জন্য। হাজব্যান্ড এখন ইভিনিংয়ে একটু নিয়ে টিফিন নিয়ে যাচ্ছে, কেন রেগুলার ওখানে না ঠিক বেশি মানে ঠিক বাইরের খাবারও খেতে চাইছে না, রেগুলার বেসিসে বাইরের খাবারটা খাওয়াটাও 2 সপ্তাহ তো ইভিনিং থাকে, তো সেই জন্য এখন শীতকাল বলে বলছে আমি একটু টিফিন আমাকে বরঞ্চ বানিয়ে দিও, তো সেই জন্য মেয়েও পাস্তা খাবে বলেছে, তো ও বললাম তাহলে পাস্তা নিয়ে যাবো। তো ওদিকে বেগুনটা কেটে নিয়েছি মাছের ঝালে দেবো বলে, আর এদিকে আমি ক্যাপসিকামটা কেটে নিয়েছি পাস্তাতে দেবো বলে। মোটামুটি অর্ধেক রান্না হয়ে গেছে এখন, মোটামুটি বলতে গেলে 7:45 মতো বাজে, এই 7:45 না 8:45 মতো বাজে। তো আমার ওই ঘর মপিং টপিং সমস্ত অনেক কাজকর্ম আমার হয়ে গেছে। তো এই তো ভাবলাম একটু ব্লগটাকে কন্টিনিউ করি। এখন দেখুন পাস্তাটাকে বয়েল করে রেখে দিয়েছি। আর এদিকে এই যে মেয়ে স্নান করে চলে এসছে, ওকে এখন না রেগুলারই শীতকালে যেহেতু কাশিটা হওয়ার পর থেকে ওকে একটু মধু দিচ্ছি। তো ডাবরের হানিটা শেষ হয়ে গেছে, এটা হচ্ছে পিওর মধু একদম। এটা আমার শাশুড়িমারা টাকি গেছিলো ওই বেড়াতে, শাশুড়িমা শ্বশুরমশাই, তো সেখান থেকে নিয়ে এসছে একদম পিওর খাঁটি মধু। তো সরি, তো এই মধুটা খুবই ভালো, তো ওটাই মেখে দিলাম। আর ওখান থেকে গুঁড়ও নিয়ে এসেছিলো, দারুণ খেতে গুড় এখনও আছে, পিঠে পাঠা তো হবে পৌষ সংক্রান্তিতে, তো সে তখন খাওয়া হবে। তো এখন এই যে মাছের ঝালটা করে নিচ্ছি। আর কি কি গাছ লাগিয়েছি আমি রিপোর্টিং আমার হয়ে গেছে, সানডেতে করে নিয়েছি, আমি বললাম ব্যস্ত ছিলাম। তো এই যে দেখুন এখানে সব রেখেছি, আরও মার ওদিকে ব্যালকনিতেও রাখা আছে, সেটা আমি আর ভিডিও করতে ভুলে গেছি, জানলায় কিছুটা রেখেছি। আর এই তো এই ভিডিও তো আর কিছুটা মানে কিছু গাছ আমি জানলাতেও লাগিয়েছি। আমার এই বেডরুমের যে উইন্ডোগুলো আছে তো সেগুলোতেই হ্যাঙ্গিংগুলো কিনেছি, এটা গোল্ডেন মানি প্ল্যান্ট, তো সেটা লাগিয়েছি। আর একটা এই বড় টবেও সিঙ্গোনিয়াম জাতীয় এটা একটা ইনডোর প্ল্যান্ট আউটডোরেও রাখতে পারেন, তো সেটা লাগিয়েছি। আমার মানে শাশুড়িমার বেডরুমেও জানলাগুলোতেও অন্য গাছ লাগিয়েছি, সেগুলো আর আমি ভিডিও করতে পারিনি, ভুলে গেছি। আর এই যে ব্যালকনিতে লাগিয়েছি। আর আমার এগুলো তো ভালো লাগে গাছের পরিচর্যা করতে, পরিষ্কার রাখতে, মানে এগুলো একটা অন্যরকম। যেরকম আমরা নিজেরা নিজেদের ঠিকঠাক রাখি, সেরকম এদেরও তো একদম ঠিকঠাক রাখতে হবে। তো এটা আমার ভালো লাগা নেশা সব কিছুই, তো সেই হিসাবেই করি। তো এটা হচ্ছে বন্ধুরা পৌষ সংক্রান্তির দিন, পয়লা পৌষ মাসের 1 তারিখে। তো পিঠে পাঠার দিন, নিয়ম নেই আমাদের বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে নেই, আমার মানে বাপের বাড়িতে আছে, আর আমার মানে মামার বাড়িতেও মানে আছে এইসব পিঠে পিঠা করারে। তো যাই হোক, প্রত্যেক বছরই করা হয়, এবছরেও তো মা আছে, মাই করছে, মা করে দিয়েছে এই যে তরকারি পিঠে, নারকেলি ভাপা পিঠে, তারপর হচ্ছে দুধ পুলি। তো অনেক কিছুটা খাওয়া হয়ে গেছে, কিছুটা হচ্ছে, তো সেটাই আপনার সাথে একটু শেয়ার করলাম। আর ভিডিওটা একদম 3 দিন <laughs> খেপে খেপে ব্লগটা গেল, তো ভাবলাম এই ভিডিওটা আপনার সাথে এর সাথে একদম করে দিই অ্যাটাচ, তো সেই হিসাবে। তাহলে চলুন এর সাথে সাথে আজ ভিডিওটা এখানেই শেষ করব, আবার একটা অন্যরকম ডেলিকারের ব্লগ আমি নিয়ে আসবো। আর এই দেখুন পিঠে খাওয়া আপনারাও সবাই বাড়িতে খাচ্ছেন হয়তো, আজকের দিনে সবার বাড়িতেই এরকম হয় সংক্রান্তি। তো মকর সংক্রান্তি শুভেচ্ছা রইল, আবার একটা অন্যরকম ব্লগ নিয়ে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।